Preposition এর in, at এবং অনকে আমরা সময়ের ক্ষেত্রে এবং স্থানের ক্ষেত্রে ব্যবহারের সময় অনেকেই অনেক কনফিউশনে পড়ে যাই যে কোনটা আমরা বসাবো। তো সময়ের ক্ষেত্রে ইন, অ্যাট, অনের ব্যবহার। ইনটা কোনো বড় সময়, মাস বা বছর বোঝাতে ব্যবহৃত হবে, অ্যাট নির্দিষ্ট টাইম বোঝাতে ব্যবহৃত হবে এবং অন হবে নির্দিষ্ট কোনো তারিখ বা নির্দিষ্ট কোনো দিন বোঝাতে। যদি আমি উদাহরণ দেই, we went to our village, কয়টার সময় গিয়েছিলাম যদি বলি at 7 PM। কবে গিয়েছিলাম? অন মানডে। এবং কোন মাসে গিয়েছিলাম বা কোন বছরে গিয়েছিলাম, যদি মাস বলি তাহলে ইন এপ্রিল। তাহলে we went to our village at 7 PM, আমরা গিয়েছিলাম আমাদের গ্রামে 7টার সময় অন মানডে, কবে? সোমবারে গিয়েছিলাম, কি মাসে? এপ্রিলে, ইন এপ্রিল। এখানে এপ্রিল অথবা হতে পারে ডাইরেক্টলি ইন 2025। আর এখানে মানডের জায়গায় ডাইরেক্ট লিখতে পারে 1 6 এপ্রিল থাকতে পারে। তাহলে এটা হচ্ছে নির্দিষ্ট তারিখ বা নির্দিষ্ট একটা দিন, মানে একটা দিনকে যদি বোঝায়। এপ্রিল মাসের একটা দিন হচ্ছে 6 তারিখ, 6 তারিখ, এই দিন হচ্ছে একটা নির্দিষ্ট দিন, এই জন্য হবে অন। আর এটা একটা নির্দিষ্ট টাইম 7 PM, এই জন্য অ্যাট, এবং নির্দিষ্ট একটা মাস বা একটা বছর বোঝাইছে, এই জন্য হবে ইন। অর্থাৎ বড় সময়ের পূর্বে ইন বসে, ছোট সময়ের পূর্বে অ্যাট বসে, এবং ডে, নির্দিষ্ট ডে বোঝাইতে, নির্দিষ্ট দিন বোঝাইতে অন বসে। ক্লিয়ার? এখন স্থানের ক্ষেত্রে একই রকম, বড় স্থানের ক্ষেত্রে বসবে হচ্ছে ইন, ছোট স্থানে বসবে অ্যাট। যেমন he lives at Azimpur in Dhaka.
তাহলে সে ঢাকার আজিমপুরে বাস করে, তাহলে আজিমপুরটা ছোট জায়গা, এই জন্য অ্যাট, ঢাকাটা হচ্ছে বড় স্থান যার জায়গা, এই জন্য ইন। আর সরাসরি যদি একটা স্থান বলে তখন কি বসবে? ইন বসে। যেরকম যদি সরাসরি বলে he lives in Azimpur, তাহলে একটা জায়গা আজিমপুরে থাকে। এখন এই ক্ষেত্রে বড় জায়গার ক্ষেত্রে হলো কি ইন, ছোট জায়গার ক্ষেত্রে অ্যাট। যেমন she works at Dhaka in Bangladesh. সে ঢাকাটা হচ্ছে ছোট জায়গা, বাংলাদেশটা এখানে বড়, এই জন্য বাংলাদেশে পূর্বে হবে ইন, ছোট জায়গায় পড়বে at. She works at Dhaka in Bangladesh. তাহলে আশা করি confusion clear. In, at, on, তারপর অ্যাট, ইন, ওকে। তো এটা আমার Shihab Shark 2.0 চ্যানেলটা ছিল হচ্ছে মূলত মোটিভেশনাল চ্যানেল। এখন থেকে আমি এই চ্যানেলে এডুকেশনাল ভিডিও দিব, গ্রামার থাকবে, বিজ্ঞান থাকবে, ইংরেজি থাকবে, বাংলা ব্যাকরণ থাকবে। তো তোমরা যারা যারা স্টুডেন্ট আসো, আগে থেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছিলা আমার মোটিভেশনাল ভিডিওগুলো দেখে, তো তোমরা অবশ্যই নিয়মিত দেখবা, এবং যারা নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমি রেগুলার ভিডিও দিব এবং তোমাদের কি কি টপিকে তোমরা শিখতে চাও সেগুলো কমেন্ট করবা। ছোট ছোট করে ভিডিও চাইলে দিব, ছোট ছোট করে আলাদা করে টপিকে, এবং বড় একটা টপিক নিয়ে আলোচনা করতে চাইলে কম্বাইন করেও দেবো, এবং আলাদা আলাদা প্লে লিস্ট থাকবে, তোমরা সেখান থেকে খুব সহজেই শিখতে পারবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।